হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। যারা ক্লাস 8-এ পড়ছো তাদের জন্য ভূগোলের একটি ক্লাস। ভূগোলের তোমাদের প্রথম যে অধ্যায়টা আছে পৃথিবীর অন্দরমহল, এই অধ্যায় থেকে আমরা তোমাদের সামনে তুলে ধরবো শূন্যস্থান পূরণ, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা একটু স্কিপ করবে না। চলো শুরু করি। ভূগোল class 8 first unit test 2026। Class 8-এর ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল, এই অধ্যায় থেকে শূন্যস্থান পূরণ আমরা দেখব। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, পৃথিবীর একেবারে কেন্দ্রের ঘনত্ব ড্যাশ গ্রাম ঘনসেমি, এটা কিন্তু 9.1 থেকে 13.1 হবে। 2 নম্বর প্রশ্ন, একক আয়তনের পদার্থের ভরকে তার ড্যাশ বলা হয়, ঘনত্ব বলা হয়, ঠিক আছে? চলো এবার চলে যাই আমরা 3 নম্বর প্রশ্নে। দেখো ড্যাশ তরঙ্গ যে কোনো মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হয়, এটা হলো পি তরঙ্গ। পরের প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে আছে ড্যাশ, অথবা ভূত্বক আর গুরুমণ্ডলের মাঝে আছে, এখানে কনরাড মোহরভিসিক বা গুটেনবার্গ বিযুক্তি রেখা, উত্তর হবে মোহরভিসিক বিযুক্তি রেখা, ঠিক আছে? পরের প্রশ্ন, ভূমিকম্পের ড্যাশ তরঙ্গ সবচেয়ে দ্রুতগামী ও শক্তিশালী, এখানে পি তরঙ্গ। পরের প্রশ্ন, লোহা সব থেকে বেশি আছে পৃথিবীর ড্যাশ মণ্ডলে, এটা কেন্দ্রমণ্ডল, অথবা কিন্তু কেন্দ্র নিকেল ও লোহা সব থেকে বেশি আছে যে স্তরে তার নাম হলো ড্যাশ, এটা উত্তর হবে কেন্দ্রমণ্ডলে, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন, নিফেসিমার গড় গভীরতা কিন্তু 700 থেকে 2900 কিমি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, টেক্সট খুঁটিয়ে পড়ার জন্যে বলবো, আর অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই করবে, ঠিক আছে? তারপর দেখো, পৃথিবীর অন্যতম গভীরতম খনি রবিনসন দ্বীপ ড্যাশ দেশে অবস্থিত, এটা দক্ষিণ আফ্রিকা অবস্থিত। শিলামণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝের স্তর ড্যাশ গুরুমণ্ডল। পৃথিবীর ব্যাস হলো 12,740 কিমি, ভীষণ ইম্পর্টেন্ট এটা। গুরুমণ্ডলের গড় উষ্ণতা ড্যাশ 2000 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 3000 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত। আচ্ছা, গুরুমণ্ডল পৃথিবীর মোট আয়তনের প্রায় ড্যাশ শতাংশ অধিকার করে রয়েছে, এটা হবে 84%। আচ্ছা, কেন্দ্রমণ্ডল অপর নাম কি নিফে, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, এস তরঙ্গ ড্যাশ মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে না, এখানে উত্তর হবে কিন্তু তরল বা অর্ধতরল মাধ্যমের মধ্য দিয়ে। পরের প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার একটি গ্রিক শব্দ যার অর্থ ড্যাশ স্তর, দুর্বল স্তর। পরের প্রশ্ন দেখো, ম্যাগমা যতই ঊর্ধ্বগামী হয় চাপ ও গলনাঙ্ক ততই ড্যাশ হয়, এটা কম হয়। পরের প্রশ্ন দেখো, সিয়াল ও সীমাকে একত্রে ড্যাশ বলে, উত্তর ভূত্বক বলে। তারপর প্রশ্ন দেখো, ভারতের ড্যাশ ভূতাপ বিদ্যুৎ কেন্দ্রে আছে হিমাচল প্রদেশে, ভারতের হিমাচল প্রদেশে ভূতাপ কেন্দ্র আছে। পরের প্রশ্ন, পৃথিবীর ভিতরের তাপশক্তিকে বলে ড্যাশ, উত্তর হবে ভূতাপ শক্তি। পরের প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের উপরি অংশ নিয়ে গঠিত হয়েছে ড্যাশ শিলামণ্ডল। পরের প্রশ্ন দেখো, কেন্দ্র ক্ষুব্ধমণ্ডল বলা হয় ড্যাশকে, অ্যাস্থেনোস্ফিয়ারকে। আচ্ছা, পরের প্রশ্ন, মোহ বিযুক্তি রেখা ও গুটেনবার্গ বিযুক্তি রেখার মাঝের স্তর হলো ড্যাশ, উত্তর গুরুমণ্ডল। পরের প্রশ্ন দেখো, সমুদ্রের নিচে ড্যাশ স্তর অনুপস্থিত, শিয়াল স্তর অনুপস্থিত। নেক্সট প্রশ্ন, ভূত্বক থেকে কেন্দ্রের দিকে চাপ ক্রমশ ড্যাশ পায়, ভূত্বক থেকে কেন্দ্রের দিকে চাপ ক্রমশ ড্যাশ পায়, বৃদ্ধি পায়। এবং শেষ প্রশ্ন দেখো, পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলির ঘনত্ব ড্যাশ, এটা হবে উত্তর কিন্তু বেশি, ঠিক আছে? তাহলে পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলির ঘনত্ব বেশি, ঠিক আছে? তো এই ছিল ক্লাস 8-এর <clears throat> তোমাদের প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল, এখান থেকে তোমাদের জন্য এমসি আমি দিলাম শূন্যস্থান পূরণ। তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করে বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা Class 8-এ উঠেছো তারা, যারা নতুন দেখছো, প্রথম আছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ Class 8-এর কিন্তু ইতিহাস, ভূগোল এবং বাংলার ক্লাস তোমরা আমার চ্যানেলে এবার থেকে নিয়মিত পাবে, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।